আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচ্ছা, আপনারা যারা বাইন্যান্সের মধ্যে এই যে মিটোসিসে ওয়েব থ্রিতে যারা কাজ করছিলেন, আপনাদের ফান্ডগুলো কিন্তু এখানে স্টেক করা রয়েছে। তো এই ফান্ডগুলো আপনারা কীভাবে আনস্টেক করবেন অথবা রিডিম করবেন, এটা কিন্তু দুইটা প্রসেস রয়েছে। আজকের ভিডিওতে আমি দুইটা প্রসেসই দেখাবো, অবশ্যই ভিডিওটা কিন্তু মিস করা যাবে না। বিশেষ করে সেকেন্ড প্রসেসটা কিন্তু আপনাদের অনেক বেশি পছন্দ হবে, ওটা কোনোভাবেই মিস করা যাবে না। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা কী করবেন, সর্বপ্রথম চলে আসবেন বাইন্যান্স ওয়েব থ্রির মধ্যে। ওয়েব থ্রিতে আসার পর এই যে এখানে দেখুন মিটোসিস নামে যে অফারটা রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করার পর এখন আপনি কি করবেন, একটু স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে চলে আসবেন। কারণ হচ্ছে আপনি যে অফারে জয়েন করছিলেন ওই অফারটাতে আপনাকে আসতে হবে। তো আমরা কিন্তু জয়েন করছিলাম এটাতে, যে দেখুন প্রমোশনে, তো আমরা এটাতে জয়েন করছি। এই যে জাস্ট এখন কি করবেন, জয়েন নাও লেখা আছে, জয়েন নাওতে একটা ক্লিক করে দিবেন। ওকে, জয়েন নাওতে ক্লিক করার পর আপনার সামনে দুইটা টোকেন শো করবে, একটা হচ্ছে USDT, একটা হচ্ছে BNB। তো এখন এখানে কথা হচ্ছে আপনি কোনটা সিলেক্ট করবেন। আপনি সিলেক্ট করবেন ওইটাই যেটা আপনি জয়েন করছিলেন। তো আমি USDT দিয়ে জয়েন করছি, আমি USDT-তে একটা ক্লিক করে দিব। USDT-তে ক্লিক করার পর এখন আপনি কি করবেন, জাস্ট স্ক্রল করে নিচে চলে আসবেন। এই যে দেখুন এখানে কিন্তু হিস্ট্রি লিখেই আছে আপনি কতটুকু জয়েন করছেন। এই যে দেখুন আমি $26.92 দিয়ে স্টেক করছিলাম। তো এখানে দেখুন আমার কিন্তু রিওয়ার্ড 0 দেখাচ্ছে, আমি কিন্তু রিওয়ার্ড পাই নাই বললেই চলে। তো এখন আপনি কি করবেন, জাস্ট একটু নিচে, আর একটু নিচে আসবেন। আসার পর এখানে এই যে দেখুন কন্ট্রাক্ট লেখা আছে, কন্ট্রাক্টের উপর একটা এখানে অ্যাড্রেস আছে, অ্যাড্রেসের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ওকে, অ্যাড্রেসে ক্লিক করার পর অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। এখন আপনি কি করবেন, চলে যাবেন বিটগেট ওয়ালেটের মধ্যে। তো বন্ধুরা আমি চলে আসলাম বিটগেট ওয়ালেটের মধ্যে। বিটগেট ওয়ালেটে আসার পর কী করবেন, এখানে ওয়ালেট লেখা আছে, জাস্ট নিচে ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিবেন। ওয়ালেটে ক্লিক করার পর উপরে এখানে BNB, এই যে এখানে আপনি ক্লিক করে BNB নেটওয়ার্কটা সিলেক্ট করে দিবেন। এখানে আপনার অন্য যে কোনো নেটওয়ার্ক থাকুক না কেন BNB select করে দিবেন। BNB select করার পর এখানে প্লাস অপশন পাবেন, প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে যে অ্যাড্রেসটা কপি করছেন এটা এখানে পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করে অপেক্ষা করলে আপনার সামনে কিন্তু টোকেন নামটা চলে আসবে MAUSDT। তো আপনি জাস্ট এখানে প্লাসে ক্লিক করে এটা অ্যাড করে নেবেন। এই যে দেখুন আমারটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাচ্ছে। জাস্ট রিফ্রেশ করলাম এখানে এসে, এই যে দেখুন আমার কিন্তু MAUSDT add হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যারা BNB stock করছেন আপনারা কিভাবে অ্যাড্রেসটা ওখানে অ্যাড করবেন। হ্যাঁ, আপনারা অ্যাড করার জন্য কি করবেন, জাস্ট এখানে চলে আসবেন অফারের মধ্যে। অফারে আসার পর আপনারা যে অফারটাতে পার্টিসিপেট করছেন ওটাতে জাস্ট জয়েন করে দিবেন। জয়েন লেখা আছে দেখবেন, জয়েনে ক্লিক করে দিবেন। তো আমি একটু স্ক্রল করছি, এই যে দেখুন, তো আমি এটাতে জয়েন করছি, এই যে জয়েন নাও লেখা আছে, জয়েনে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখুন এখানে BNB লেখা আছে, BNB-তে একটা ক্লিক করে দিবেন।
বিএনবিতে ক্লিক করার পর একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাবেন এই যে MIBNB আপনি স্টেক করছেন, কত ডলার স্টেক করছেন, উপরে হিস্টোরি আছে। তারপর হচ্ছে এখানে অ্যাড্রেস, কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে। জাস্ট কন্ট্যাক্ট অ্যাড্রেসের উপর ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করে চলে আসবেন বিটগেট ওয়ালেটের মধ্যে। বিটগেট ওয়ালেটে আসার পর এখানে প্লাস আইকন আছে, প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করার পর সার্চের অপশন পাবেন, সার্চের মধ্যে এটা পেস্ট করে দিবেন। পেস্ট করা অপেক্ষা করলে আপনার সামনে টোকেনটা MIBNB token চলে আসবে। এখানে প্লাস আছে, প্লাসে ক্লিক করে আপনি এটা অ্যাড করে নিতে পারবেন। এখানে এই যে দেখুন আমার এটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে অলরেডি। তো এখন একটু রিফ্রেশ করলে নিচে দেখবেন MIBNB token কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখন আপনারা কীভাবে এটা উইথড্র করবেন? উইথড্র করার জন্য আপনি যে টোকেনটা রিডিম করবেন, I mean হচ্ছে যেটা স্টেক করছিলেন ওই টোকেন অ্যাড্রেসটা এখান থেকে নিয়ে নেবেন। তো আমি যেহেতু MAUSDT stake করছিলাম, তো আমি MAUSDT উপর একটা ক্লিক করে এখানে রিসিভে ক্লিক করবো। রিসিভে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে নেবো এখান থেকে জাস্ট। তো আমি অ্যাড্রেস কপি করলাম, কপি করে চলে আসবো Binance Web3-এর মধ্যে। এই যে Binance Web3 ওয়ালেটে আসার পর আপনি কি ওয়ালেটে ক্লিক করবেন, ক্লিক করার পর সেন্ডে ক্লিক করে দিবেন। ওকে, সেন্ডে ক্লিক করার পর এখানে এই যে দেখুন সেন্ড টু ওয়ালেট অ্যাড্রেস আছে, এখানে ক্লিক করে দিবেন। সেন্ড টু ওয়ালেট অ্যাড্রেসে ক্লিক করার পর আপনার ডলারগুলো এখানে শো করবে কোনটা কোনটা আছে। তো আপনি যেহেতু MAUSDT send করবেন, তো আপনি MAUSDT উপর একটা ক্লিক করে দিবেন। আপনার যদি BNB হয়, MIBNB হয়, তাহলে আপনি MIBNB উপর ক্লিক করে এটা সেন্ড করে দিবেন। আমার যেহেতু MAUSDT, তো আমি MAUSDT click করে এখানে অ্যাড্রেসটা এখানে জাস্ট পেস্টে ক্লিক করে পেস্ট করে দিব। পেস্ট করার পর এখন আমি কি করবো, জাস্ট এখানে কনফার্ম লেখা চলে আসবে, একটু পর কনফার্মের মধ্যে ক্লিক করে দিব। কন্টিনিউ লেখা আসছে, কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে দুইটা সিস্টেম যেহেতু দেখাবো, সো আমি এখানে সবগুলা উইথড্র করবো না, আমি জাস্ট এখানে $10 উইথড্র করে দেখাচ্ছি, যেহেতু আমি দ্বিতীয় প্রসেসটা আপনাদের দেখাতে হবে। তো $10 উইথড্র করছি। এখন আমি কন্টিনিউতে একটা ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করার পরে যে দেখুন এখানে BNB সামান্য কিন্তু নেটওয়ার্ক ফি লাগবে আপনার ট্রানজ্যাকশনের জন্য। তো আপনি জাস্ট একটু BNB এখানে ডিপোজিট করে রাখবেন, আপনার কিন্তু ট্রানজ্যাকশন। তারপর আপনি এখানে চাইলে চেঞ্জ করতে পারবেন কত কীরকম ট্রানজ্যাকশন দিবেন। আপনার যদি ফাস্ট ট্রানজ্যাকশন লাগে সেক্ষেত্রে আপনার একটু খরচ বেশি, আর যদি একটু লো টাইপের ট্রানজ্যাকশন নেন তাহলে খরচ কমে। যে এখানে কিন্তু সব কিছু আছে। ইনস্ট্যান্ট নিলে আপনার 6 সেন্ট কাটবে BNB, একটু ফাস্ট হলে আপনার 5 সেন্ট, তারপর স্ট্যান্ডার্ড হলে 4 সেন্ট কাটবে। কাস্টমাইজ করে আপনি চাইলে আরও কম দিতে পারবেন। তো এগুলা আপনার ব্যক্তিগত ইচ্ছা। আমি একটু ইনস্ট্যান্ট দিতে চাই, ইনস্ট্যান্টে দিয়ে কন্টিনিউ কনফার্মে ক্লিক করে দিব। ওকে, তো অবশ্যই এখানে কিন্তু সামান্য কিছু BNB network রাখবেন, BNB ফি রাখবেন যাতে উইথড্র করা যায়। তো এখন কনফার্ম লেখা আছে, কনফার্মের উপর একটা ক্লিক করে দেবো। কনফার্মে ক্লিক করে ফিঙ্গারটা দিয়ে দেবো। দিলেই কিন্তু আমার এই টোকেনগুলো কিন্তু আমার বিটগেট ওয়ালেটে ট্রান্সফার হয়ে যাবে। এই যে দেখুন আমার কিন্তু অলরেডি এখান থেকে কেটে নিয়ে যাচ্ছে। তো এটা খুব শীঘ্র বিটগেট ওয়ালেটে ট্রান্সফার হয়ে যাবে। এখানের মধ্যে জাস্ট এখানে আমি আসলাম, রিফ্রেশ করলাম। এই যে দেখুন আমার কিন্তু এখানে MAUSDT 10টা USDT চলে আসছে। এখন আপনি কি করবেন, জাস্ট এখানে টোকেনের উপর ক্লিক করবেন। টোকেনে ক্লিক করে এখানে উপরে ট্রেড লেখা আছে, ট্রেডে ক্লিক করবেন।
ট্রেডে ক্লিক করে এখানে এই যে ম্যাক্স লেখা আছে, ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করলে আপনার এটা কিন্তু এখানে ট্রানজেকশন হয়ে যাবে। এই যে দেখুন আমার 8 সেন্ট ফি কাটবে, বাকিগুলো কিন্তু আমি $9.92 কিন্তু আমি USDT পেয়ে যাবো। অবশ্যই এখানে নেটওয়ার্ক ফি হিসেবে আপনার কিছু BNB লাগবে, যা আপনার এখান থেকে কাটবে, নেটওয়ার্ক ফি কাটবে আর কি। এখন আমি কিছু BNB এখানে ডিপোজিট করে নিয়েছি, একটু অপেক্ষা করুন, আমার BNBতে চলে আসবে। BNB আসার পর আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে এটা কনভার্ট করবেন। সো বন্ধুরা, আমার কিন্তু অলরেডি BNB deposit করা হয়ে গেছে। এখন আমি কি করবো, জাস্ট MAUSDT লেখা আছে এটার উপর ক্লিক করে দিব। তো আপনারা যদি MAUSDT আনেন তাহলে ওখানে ক্লিক করবেন, আর যদি MIBNB আনেন তাহলে MIBNB উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সামনে এই যে সামনে ট্রেড লেখা দেখতে পাবেন, ট্রেডের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের অটোমেটিক এটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে, নিচে USDT উপরে MABNB অথবা MIBNB যেটাই দেন ওটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তারপর এখানে ম্যাক্স লেখা আছে, ম্যাক্সের উপর একটা ক্লিক করে দিবেন। ম্যাক্সে ক্লিক করার পর এখানে ট্রেড লেখা দেখতে পাবেন, ট্রেডে ক্লিক করবেন। তো মোটামুটি আমার কিন্তু 12 সেন্টের মতো ফি যাবে এখানে দেখেন। ট্রেডের উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে জাস্ট এই যে নিচে কনফার্ম লেখা দেখতে পাবেন, কনফার্মের উপর একটা ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করে আপনি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন, ফিঙ্গারপ্রিন্ট বা লক যেটাই চায় ওটা ফার্স্ট কিটা চাইলে ফার্স্ট কি দিয়ে দিবেন। তারপর একটু অপেক্ষা করলে কিন্তু আপনি সরাসরি USDT এখানে পেয়ে যাবেন। এই যে সাকসেসফুল হয়ে গেছে। এই যে দেখুন আমি কিন্তু $19.88 পেয়ে গেছি। তো বন্ধুরা, এখন চাইলে কিন্তু আপনারা এই ডলারগুলো বাইন্যান্স অথবা বিটগেটে ট্রান্সফার করে নিতে পারবেন। তো এটা আমি দেখাচ্ছি না, এটা যেহেতু সহজ প্রসেস। এখন আমি দ্বিতীয় প্রসেসটা দেখাবো আপনারা কীভাবে সেকেন্ড প্রসেসের মাধ্যমে আপনারা ডলারগুলো কনভার্ট করবেন বা উত্তোলন করবেন আর কি। তো আমার কিন্তু বাকি এখানে $2 মাত্র রয়েছে, বাকিগুলো আমি ট্রান্সফার করে নিয়ে নিয়েছি অলরেডি। তো জাস্ট এখন আমি কি করব, এই যে এই টোকেনটার উপর একটা ক্লিক করে দিব, যে টোকেনটা আছে আমার আমি স্টেক করছিলাম, আপনারা যেটা স্টেক করছেন আপনারা ওটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে এই যে সোয়াপ অপশন দেখতে পাবেন, সোয়াপের উপর একটা ক্লিক করে দিবেন। সোয়াপের উপর ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। আপনারা এখানে কি করবেন, এখানে উপরে যে টোকেন স্টেক করছেন ওটা দিবেন, নিচে দিয়ে দিবেন USDT। USDT দেওয়ার পর এখানে আপনি ম্যাক্সের মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো ম্যাক্সে ক্লিক করলে আপনার যতটুকু স্টেক আছে ততটুকু এখানে শো করবে। তো এখানে দেখুন আমার কিন্তু $2.87 আছে, $2.86 আমি রিসিভ করবো, বাকি 1 সেন্টের মতো আমার ফি কাটবে। জাস্ট এখন কি করবো, সোয়াপ লেখা আছে, সোয়াপের উপর একটা ক্লিক করে দিব। সোয়াপের উপর ক্লিক করলে এখানে এই যে দেখুন কনফার্ম অপশন আসবে। একটু অপেক্ষা করুন, আমার নেটওয়ার্কের সমস্যা করতেছে তো তাই এখানে কনফার্ম আসতেছে না। এই যে দেখুন এখানে লোডিং নিচ্ছে, তো লোডিংটা কমপ্লিট হলে এখানে কনফার্ম লেখা চলে আসবে। বন্ধুরা কিছুক্ষণ অপেক্ষা করলে যে দেখুন কনফার্ম লেখা চলে আসবে, কনফার্মে ক্লিক করে দিবেন। ক্লিক করে এখানে আপনি ফার্স্ট কি বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন, দিলে কিন্তু আপনার এটা এই যে সাকসেসফুলভাবে কনভার্ট হয়ে যাবে। যে দেখুন আমার উপর কিন্তু সাকসেসফুলভাবে কনভার্ট হয়ে গেছে, আশা করি বুঝতে পারছেন। দুইটা প্রসেস কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে কনভার্ট করবেন, কীভাবে উইথড্র করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন, অ্যান্ড আমাদের চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।